বিদ্বেষ ছড়ানো শব্দের ব্যবহার চায় না সমাজ। সমাজ চায় একতা, পরস্পরের প্রতি সম্মান। শেখানো হয় নিজ ধর্মে নিষ্ঠা, পরধর্মে শ্রদ্ধার কথা। অথচ ভোট চব্বিশের প্রচারে এই বাংলায় বারবার উঠে এসেছে দাঙ্গা শব্দটা। সৌজন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে।
প্রশ্ন ওঠে, ঈদ যদি পালিত হয় সম্প্রীতির পরিবেশে, তবে সেই সম্প্রীতি সৌহার্দ্যের ছবি কেন দেখা যাবে না রামনবমীতে? বিক্ষিপ্ত কিছু রাজনৈতিক ঘটনা বাদ দিলে শান্তি সম্প্রীতিতেই পালিত বুধবারের রামনবমী। অনেকেই বলছেন দাঙ্গাই তৃণমূলের লক্ষ্য, লক্ষ্য সংখ্যালঘু ভোট।
তৃণমূল দাঙ্গা চাইছে, আমরা আমাদের কর্মীদের বলছি এবং সচেতন সমস্ত সংখ্যালঘু মানুষদের বলছি, আর মুরগি হয়ে বাঁচবেন না, আর ভোটার হয়ে বাঁচবেন না, মনুষ্যত্বের মর্যাদা নিয়ে বাঁচুন।
রামনবমীর দিন অসমে গিয়েও নেত্রীর মুখে দাঙ্গার কথা। সংখ্যালঘুদের সঙ্গে এখানে তিনি জুড়ে দিলেন বাঙালিদের কথা।
আজকের দিনে ওদের দাঙ্গা করার পরিকল্পনা আছে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ওদের একটাই গ্যারেন্টি, দাঙ্গা করো, ভোট লোটো, সংখ্যালঘুদের পেশো, বাঙালিদের পেশো।
পশ্চিমবঙ্গের সংখ্যা গুরুদের সঙ্গে সংখ্যালঘুদের বিভাজনই কি তৃণমূল নেত্রীর মূলধন? অসমেও সংখ্যালঘুদের ভোটকে পুঁজি করতে চাইছেন তিনি, সঙ্গে পেতে চাইছেন বাঙালি মনও। তাই কি উস্কে দিচ্ছেন এক সময়ের বাঙালি অসমিয়া বিভেদকে? গত শতাব্দীর আটের দশকে অসমের বাঙালি খেদাও আন্দোলনের পরিণতি দেখেছে অসম। সে সময় আসুর আন্দোলন অসমে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গিয়েছিল প্রফুল্ল মহন্ত, ভৃগু ফুকনদের। মাত্র চব্বিশ বছর বয়সে অসমের মুখ্যমন্ত্রী হয়েছিলেন প্রফুল্ল মহন্ত। মহন্তদের অগপ শাসনে দুর্নীতি গুন্ডামিতে শেষ হয়ে গিয়েছিল অসম। উনিশশো নব্বই সালে প্রফুল্ল মহন্ত সরকারকে ফেলে দেয় কেন্দ্র। উনিশশো ছিয়ানব্বই সালে ফের ক্ষমতায় আসেন মহন্ত। কিন্তু দু হাজার এক থেকে অসম আর ফিরে তাকায়নি মহন্তদের দিকে। অসম বুঝেছে বিভাজনের রাজনীতি করে নিজেদের আখের গুছিয়েছিলেন প্রফুল্ল মহন্তরা। এখন অসমে গিয়ে সেই বিভাজনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়েরও। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়দের ভোট ভরসা বিভাজনের রাজনীতি। অসমে কি লাভ হবে তাতে? বিপন্ন হবে না তো অসমে বসবাসকারী বাঙালিরা? প্রশ্ন রাজনৈতিক মহলে। Calcutta news.